সুধী দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের রাজনীতি বিষয়ক প্রতিদিনের অনুষ্ঠান নো পলিটিক্স নিয়ে। আমাদের সাথেই রয়েছেন রাজপথ কাঁপানো সমন্বয়ক ইয়াসির আরাফাত। আমাদের এই অনুষ্ঠানে টু the পয়েন্টে কথা হবে, কোনো আলতু ফালতু কোনো বিরক্তিকর কোনো কথাই হবে না। তো ইয়াসির আরাফাত, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, মুন্নি বদনাম হুই গানটি শুনেছেন তো?
হুম, গানটা শুনেছি দু একবার, সম্ভবত ভারতের কোনো একটা সিনেমার গান হবে,
এই গানটি কোন মুভির গান বলুন তো?
কোনো একটা সিনেমার গান হবে, কিন্তু মুভিটা দেখা হয়নি।
কি বলছেন আপনি? এইটা কোন মুভির গান সেটাই আপনি জানেন না? এটা কোনো কথা বললেন? হ্যাঁ, এই সময়কার ছেলে হয়ে আপনি এই গানটা কোন মুভির গান সেটাই আপনি জানেন না?
আসলে মুভি দেখার সাথে সমন্বয়কের কি স্বাদ বুঝলাম না।
কি বলছেন? আপনারা এই মেধা নিয়ে রাজপথে নেমেছেন? এই সময়কার ছেলে হয়ে এই গানটি কোন মুভির গান সেটাই আপনারা জানেন না? ধুর, আমি প্রোগ্রামই করব না।
আরে আপা আপা কই যান? এই একটু শুনে যান। আমি আসলে মুভিটা দেখিনি, নাহলে মুভিটা দেখবো নি, শুনে যান। আর এই মুভি দেখার সাথে সমন্বয়কের কি স্বাদ, এটাই তো বুঝলাম না।